আরে মার্কা আছে? আরে কোন সে মার্কা? খালেদা জিয়ার, খালেদা জিয়ার, তারেক রহমানের।
বাংলাদেশের নির্বাচনী রাজনীতির পটভূমি বোঝার জন্য চোদ্দ বছরের ইতিহাস ফিরে দেখা জরুরি। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার আট সময়ে নির্বাচন সময়ে অবস্থিত তত্ত্বাবধায়ক ব্যবস্থা জাতীয় রাজনীতিতে বিশ্বাসযোগ্যতা বাড়াতে একটা কুণ্ঠিত কিন্তু কার্যকর সমাধান হিসেবে কাজ করেছে। দুই হাজার এগারো সালে ওই ধারা বাদ পড়ার পর থেকেই নির্বাচন পন্থায় বাধ্যতা, বয়কট ও সন্দেহের ধারা দেখা গেছে। ফলে বিরোধীরা বারবার তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার দাবি তুলছে। বিএনপি এর প্রধান দাবি হল, আগামী জাতীয় নির্বাচন নিরপেক্ষ, পার্টিমুক্ত তত্ত্বাবধায়কের অধীনে অনুষ্ঠিত হতে হবে। তারা বিরোধরত রাজনৈতিক অংশীদার এবং প্রশাসনকে কেয়ারটেকার মডেল অনুযায়ী কাজ করার আহ্বান জানিয়েছে, বিশেষ করে নির্বাচনের সময় প্রশাসনকে স্বচ্ছ ও নিরপেক্ষ রাখতে। বিএনপি বলতে চায়, যতটা সম্ভব রাজনৈতিক পক্ষপাতিত্ব বাদ দিতে হবে। তারা দাবি করেছে, সচিবালয় থেকে এমন কর্মকর্তাদের সরাতে যারা ফ্যাসিস্ট সংযুক্ত হিসেবে বিবেচিত, এবং স্থল প্রশাসন ও বিচার বিভাগের মধ্যেও পার্টি আসক্ততা কমাতে হবে। বিএনপি বলছে যে তারা চায় নব্বই দিনের কেয়ারটেকার সরকার, যা তাদের মতে আগের দায়িত্বশীল মডেল অনুসরণ করে। তারা দাবি করছে যে এই মডেল শুধু জাতীয় পার্লামেন্টারি নির্বাচন অনুষ্ঠানের জন্য হওয়া উচিত, স্থানীয় সরকার অর্থাৎ লোকাল গভর্নমেন্ট নির্বাচন অন্তর্ভুক্ত করা উচিত নয়। এই যুক্তি তাদের রাজনৈতিক কৌশলের অংশ। শুধুমাত্র জাতীয় নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার হলে তারা ভাবেন ফলাফলে তাদের প্রভাব বাড়ার সুযোগ রয়েছে। বিএনপি জাতীয় সংলাপ কমিশনকে তাদের প্রস্তাব পাঠিয়েছে, যেখানে তারা বলে যে তত্ত্বাবধায়ক সরকার মূল কাজ হওয়া উচিত নির্বাচন পরিচালনা এবং সিদ্ধান্ত গ্রহণকারী দায়িত্ব সীমাবদ্ধ রাখা। তাছাড়া তারা সাংবিধানিক ধারা আ আর্টিকেল সত্তর সংশোধন করার প্রস্তাব করেছে। তাদের মতে জাতীয় নিরাপত্তা বিষয়, ধনবিল অর্থাৎ ফাইন্যান্স বিল, সংবিধান সংশোধন এসব বিষয়ে সদস্যরা পার্টি লাইন থেকে বেরিয়ে ভোট দিতে পারা উচিত নয়। বিএনপি জনসমর্থন তৈরি করার উদ্দেশ্যে বড় মাপের প্রতিবাদ র্যালি ও গণজাগরণ কর্মসূচি চালাচ্ছে।
আরে মার্কা আছে?
আরে কোন সে মার্কা?
উদাহরণস্বরূপ, তাদের সমর্থকরা ইন্টারিম সরকার এবং প্রধান উপদেষ্টার ক্ষেত্রে তাদের অসন্তুষ্টি প্রকাশ করেছে। তারা ইন্টারিম সরকারের প্রতি স্বাধীনতা ও নিরপেক্ষতার দাবি তুলে ধরার জন্য প্রেস, সংবাদ মাধ্যমে এবং রাজনৈতিক আলোচনায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। যদিও বাইশটি রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক ব্যবস্থার পুনরাবৃত্তি চায়, কিন্তু তত্ত্বাবধায়ক মডেলের মেয়াদ ও পরিধি নিয়ে পার্থক্য আছে। ইন্টারিম প্রধানমন্ত্রী ইউনুস আরও সময় চান প্রতিষ্ঠানগত সংস্কার করার জন্য, কিন্তু বিএনপি তাড়াহুড়োতে নির্বাচন করতে চায়। প্রশাসন ও বিচার বিভাগে বিএনপির দাবি অনুসারে পদক্ষেপ না হলে তারা তাদের দাবি পূরণের ক্ষেত্রে বাধার মুখে পড়তে পারে। দীর্ঘমেয়াদে তাদের চ্যালেঞ্জ থাকবে জনগণের মধ্যে আস্থা তৈরি করা, বিশেষ করে যারা ভেবেছিল নির্বাচনী প্রক্রিয়া রাজনৈতিক প্রভাবমুক্ত হবে।
যে সামনে নির্বাচনে যেন আমি সুন্দরভাবে ভোট দিতে পারি, কেন্দ্রের পরিবেশটা যেন সুশীল থাকে এবং সবাই যেন সুষ্ঠু মতো ভোট দিতে পারে।
যদি তাদের দাবি মেনে নেওয়া হয়, বিএনপির জন্য এটি একটি সুযোগ হতে পারে মজবুত প্রান্তিকীকরণ এবং বৃহত্তর জনগণের আস্থা লাভ করার। বর্তমানে বিএনপি নিজের পুরনো রাজনৈতিক ভিশন, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা আবার জোরালোভাবে সামনে নিয়ে এসছে। তারা বিশ্বাস করে যে একটি নিরপেক্ষ কেয়ারটেকার সরকার ছাড়া তাদের অংশগ্রহণযোগ্যতা এবং নির্বাচন তথ্য স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব নয়। কিন্তু প্রশাসন ও সরকারের প্রতিক্রিয়া এবং জাতীয় ইন্টারিম প্রশাসনের গঠন কেমন হবে তা ভবিষ্যৎ রাজনৈতিক লড়াই নির্ধারণ করবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।